দুটি বিশেষ দলকে এই সরকারের এক শ্রেণীর কর্মকর্তা প্রশ্রয় দিয়ে চলেছে। এই আমার নিজস্ব এলাকা যেটা আছে এখন সারা ভালো আছে, যদি অন্য কোনো রকম ঝামেলা না হয় তাহলে রেজাল্ট ভালো হবে আশা করছি।
আচরণবিধিকে সবাই মানতেছে, আচরণবিধি সবাই মানতেছে কিনা, প্রার্থীরা মানার চেষ্টা করছে কিনা?
আমি মেনে চলছি, অন্য কথা বলতে পারবো না।
আচ্ছা ভাই, ওই যে আপনার বিএনপির গতকালকে তো দুইজন গুলিবিদ্ধ হয়েছে, কেরানীগঞ্জে একজন গুলিবিদ্ধ হয়েছে, দুর্বৃত্তদের গুলিতে গুলিবিদ্ধ হয়েছে।
হ্যাঁ,
তো নির্বাচন পরিবেশটা কেমন কেন হচ্ছে?
নির্বাচনের পরিবেশে এখন এই অবস্থা কেন হচ্ছে?
বুঝলাম না
কেরানীগঞ্জে গুলিবিদ্ধ হয়েছে বিএনপি নেতা গতকালকে রাতে,
কবে।
গতকালকে তো নির্বাচন তো সামনে প্রচারণা শুরু হয়ে গেছে, এখন এই ধরনের ঘটনা কেন ঘটছে?
তো এখন এই ধরনের ঘটনা ঘটতেছে, এটা কেমন কি মনে করেন আপনি?
এটার উত্তর তো সরকার দিতে পারবে, আমি দিতে পারবো না তো। এই দেশের মানুষের নিরাপত্তার দায়িত্ব তো সরকারের, আমার তো না। এটা সরকারের দেখা উচিত এবং এটার পিছনে কোনো উদ্দেশ্য থাকতে পারে, নির্বাচন বানচালের কোনো উদ্দেশ্য থাকতে পারে, আমার ধারণা।
ভাই, বারবার লেভেল প্লেইং ফিল্ড নিয়ে প্রশ্ন উঠছে, আপনি কেমন দেখছেন লেভেল প্লেইং ফিল্ড নিয়ে, আপনার পর্যবেক্ষণ কি?
আমার তো প্রশ্ন আছে, আমি তো মনে করছি দুটি বিশেষ দলকে এই সরকারের এক শ্রেণীর কর্মকর্তা প্রশ্রয় দিয়ে চলেছে। আপনারা যদি এটা দেখতে চান আমার বাড়ির সামনে গিয়ে দেখতে পারবেন। এবং এরা চাচ্ছে পায়ে পাড়া দিয়ে উস্কানিমূলক কথাবার্তা বলে ঝগড়া ফ্যাসাদ লাগানোর জন্য, যেটা আমরা মোটেই প্রশ্রয় দেবো না।
নিরাপত্তার বিষয় নিয়ে কোনো আশঙ্কা ফিল করছেন কিনা আপনি?
এই মুহূর্তে আমি মনে করি সকল প্রার্থী সতর্ক থাকা উচিত।
ঢাকা ৮ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী মির্জা আব্বাস তিনি এই মুহূর্তে নিজ আসনে নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন এবং একই সাথে আশেপাশে যারা রয়েছেন সকলের কাছে গিয়ে হাত মেলাচ্ছেন, নির্বাচনী ভোট চাচ্ছেন। তবে আমরা দেখছিলাম আজ জুমা নামাজের পর থেকেই তিনি তার যে নির্বাচনী এলাকা ঢাকা ৮ আসনের শাহজাহানপুর এই এলাকায় তিনি প্রতিটি গলিতে গলিতে যাওয়ার চেষ্টা করছেন এবং সকলের সাথে হাত মেলানোর চেষ্টা করছেন। এবং আমরা দেখছিলাম চারপাশ থেকে ছুটে আসছেন তার সমর্থকরা।
ঢাকা ৮ আসনের সংসদ পদপ্রার্থী মির্জা আব্বাস তিনি শাহজাহানপুরে এই মুহূর্তে নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন এবং এই নির্বাচনী প্রচারণা মূলত তিনি শাহজাহানপুর জুমার নামাজ শেষ করেই তিনি এই অঞ্চলের মানুষের সাথে দেখা করছেন, হাত নাড়িয়ে সাড়া দিচ্ছেন, বুকে টেনে নিচ্ছেন এবং গতকাল থেকে নির্বাচনী প্রচারণা শুরু হয়েছে। আজ দ্বিতীয় দিন, এই দ্বিতীয় দিনে তিনি প্রচারণা শুরু করছেন।
আমি আবার কিং খানের ভোটার, বুঝছেন নে? আমি আবার কিং খানের ভোট দেবো হয়তো। কিং খান বুঝছেন নে? তারেক জিয়া, তারেক জিয়া, ঢাকা সতেরোর ভোটার। আমি হচ্ছি সতেরোর ভোটার। হ্যাঁ, ওই যে আপনার।